সুপ্রিয় দর্শক, স্বাগত আপনাদেরকে আরটিভি এবং চায়না মিডিয়া গ্রুপের যৌথ আয়োজন CHINA FOCUS অনুষ্ঠানে। সঙ্গে আছি আমি শাহানশাহ রাসেল। চীন একটি প্রাচীন সভ্যতা এবং বিশাল অর্থনীতি হিসেবে আন্তর্জাতিক মঞ্চে নিজেদের অবস্থানকে সুদৃঢ় করেছে। তার ঐতিহ্য এবং সংস্কৃতি বিশ্বের নানা প্রান্তে গভীর প্রভাব ফেলেছে। প্রসঙ্গত কারণেই চীনের সংস্কৃতি সম্পর্কে বাংলাদেশের মানুষের রয়েছে আগ্রহ। অন্যদিকে চীনের সঙ্গে বাংলাদেশের বাণিজ্যিক সম্পর্ক সুদীর্ঘ এবং ইতিহাস বহু পুরনো। এই সম্পর্কের আরও উন্নয়ন, বিশেষ করে বিনিয়োগ এবং অর্থনৈতিক ক্ষেত্র নিয়ে কিভাবে আরও নিজেদের অবস্থানকে সুদৃঢ় করা যায়, এসব বিষয় নিয়ে আজকে আলোচনা করব আমাদের এই অনুষ্ঠানে। পরিচয় করিয়ে দিচ্ছি আজকে আমাদের অতিথিদের সঙ্গে। আমার সঙ্গে আছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের আধুনিক ভাষা ইনস্টিটিউটের সহকারী অধ্যাপক জান্নাতুন নাহার।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে শুভেচ্ছা।
আমার সঙ্গে আরও রয়েছেন সাবেক বেপজা সদস্য এবং বিনিয়োগ বিষয়ক বিশেষজ্ঞ এজেডএম আজিজুর রহমান।
আসসালামু আলাইকুম।
আপনাদের সবাইকে স্বাগত আমাদের এই অনুষ্ঠানে। কিছুদিন আগেই চীনা নববর্ষ বা চীনের বসন্ত উৎসব উদযাপিত হলো। এটা চীনের সবচেয়ে বড় একটি সামাজিক উৎসব। আপনার কাছে জানতে চাই, চীনের এই উৎসবের আসলে ইতিহাসটা কি এবং কিভাবে এই ইতিহাসটা আসছে বা কেনই বা এই আয়োজন এত বড় করে উদযাপিত হচ্ছে, আপনি যদি একটু সংক্ষেপে আমাদেরকে জানান।
চীনা বসন্ত উৎসব বা চীনা নববর্ষ হচ্ছে চীনের সবচেয়ে বড় উৎসব।
হুম।
এটার ঐতিহ্য তিন হাজার বছরেরও বেশি পুরনো এবং এই উৎসব আয়োজন উপলক্ষে পুরো চীনের যারা যেখানেই থাকে না কেন তারা সবাই তাদের পরিবারের সাথে একত্রিত হয়। ঠিক আমাদের দেশে যেমন আমরা ঈদের সময় পরিবারের সবাই আমরা একত্রিত হই যে যেখানেই থাকি না কেন, ঠিক চীনারাও একইভাবে পরিবারের সবাই মিলে এই উৎসব উদযাপন করে।
আরেকটা বিষয় যেটা হচ্ছে যে আমি জানতে চাচ্ছি যে এই উৎসবকে কেন্দ্র করে ঘর বাড়ি পরিষ্কার করা, বিশেষ করে লাল রঙের ব্যবহারটা হয়ে থাকে, এটার কি কোনো বিশেষত্ব আছে আসলে, কেন এটা হয়?
চীনারা বছরের শেষ দিন হচ্ছে ওরা তাদের যে ঘর বাড়ি সমস্ত কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে, নতুন করে সাজায় এবং এই সাজসজ্জার মধ্যে সবচেয়ে বেশি আমরা দেখি লাল রঙের আধিক্য। এটার আসলে একটা বিশেষ তাৎপর্য আছে। চীনা ঐতিহ্য অনুযায়ী লাল রংটা হচ্ছে সৌভাগ্যের প্রতীক এবং চীনারা মনে করে, তারা বিশ্বাস করে লাল রং অশুভ শক্তিকে দূরে সরিয়ে রাখে। এ কারণে দেখা যায় যখন তারা বছরের শেষ দিন ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন করে, নানা ধরনের সাজসজ্জা দিয়ে ঘরকে সাজায়, সেখানে লাল রঙের নানা ধরনের ব্যবহার আমরা দেখি। যেমন লণ্ঠন তারা ব্যবহার করে লাল রঙের, এবং তারা তাদের দরজায় হচ্ছে লাল রঙের কাগজে নানা ধরনের শুভেচ্ছা বাণী লিখে সেটা দরজায় লাগিয়ে রাখে। এবং ছোট বাচ্চাদেরকে আমরা দেখি লাল রঙের পোশাক তারা পরে।
হুম
এবং আরেকটা খুব গুরুত্বপূর্ণ একটি ঐতিহ্য হচ্ছে লাল খামে করে চীনারা নববর্ষের দিন ছোট ছোট শিশুদেরকে উপহার দেয়।
হুম
সে লাল খামে হচ্ছে মূলত থাকে টাকা।
হুম
ঠিক যেমন আমাদের দেশে ঈদের সময় বড়রা ছোটদের সালামি দেয়, চীনাদের মধ্যেও কিন্তু এই বিষয়টা আছে।
হুম হুম হুম
তারা লাল খামে করে তারা বড়রা ছোটদেরকে আশীর্বাদ জানায়।
হ্যাঁ, এখানে বাংলাদেশের আমাদের মুসলমানদের সংস্কৃতির সঙ্গে এক ধরনের মিল আছে। আসলে চীনের এই ঐতিহ্যের সঙ্গে বা এই সংস্কৃতির সঙ্গে বাংলাদেশের অনেকাংশেই অনেক জায়গাতেই মিল রয়েছে। আমি আবারও আসবো আপনার কাছে। আমি একটু জনাব আজিজ আপনার কাছে আসতে চাই।
আচ্ছা।
আপনি যেহেতু বহুদিন ধরে ব্যবসায়ী ছিলেন, এখনও এই জাতীয় ইনভেস্টিং বা হচ্ছে বিনিয়োগ বিশেষজ্ঞ হিসেবে কাজ করছেন এবং সবাই আপনি হচ্ছে এক ধরনের কনসালটেন্সি করে যাচ্ছেন যারা বিদেশি বিনিয়োগ নিয়ে বাংলাদেশে আসছে তাদের কাছে। আপনার কাছে জানতে চাচ্ছি, চীনের অর্থনীতি বরাবরই এখন অনেক শক্তিশালী হয়ে গেছে এবং চীনের সঙ্গে বাংলাদেশের সম্পর্কের একটা ভালো অবস্থান বিরাজ করছে। এই অবস্থায় বাংলাদেশের বাণিজ্য এবং বিনিয়োগ পরিস্থিতি কি অবস্থায় বর্তমানে রয়েছে?
অ্যাকচুয়ালি চীন তো গত ত্রিশ বছর যাবৎ কিন্তু তারা ক্রমান্বয়ে উন্নতির দিকে যাচ্ছে এবং তাদের অর্থনীতি অনেক বিশাল আকার। এখন এখন পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম অর্থনীতি হলো চীনের। তাদের এই উন্নতির মেইন কারণটা হলো যে তারা অনেক পরিশ্রমী এবং তারা অনেক হাইটেক ইন্ডাস্ট্রিতে চলে গিয়েছে। তারা অনেক বিশাল কান্ট্রি এবং একশো চল্লিশ কোটি মানুষের দেশ, তাদের মানব সম্পদও অনেক বেশি এবং হাইলি স্কিল নাও। ওই কারণে তাদের উন্নতির চরম শিখরে চলে আসছে তারা। এবং চীনে চীন সারা বিশ্ব থেকে আপনাকে ওখানে ইনভেস্টমেন্ট তারা অ্যাট্রাক্ট করেছিল এবং অ্যাট্রাক্ট করার পরে তারা কিন্তু তাদের অর্থনীতি, বাণিজ্য এবং তাদের এক্সপোর্ট অনেক বেশি বৃদ্ধি পেয়েছে।
হুম হুম
এর ফলশ্রুতিতে আপনার তারা বিশ্বে এখন কিন্তু ইভেন দাভোসতে যে সম্মেলন হয়েছে সেখানেও বলেছে চীন হলো পৃথিবীর কারখানা, শিল্প উৎপাদনের কারখানা এখন চীন।
হুম হুম
তার মানে কি এত বড় অর্থনীতি এবং এত বড় তাদের আরেকটা সুবিধা হলো তাদের যে তাদের এত বড় দেশ, তাদের র মেটেরিয়ালস, তাদের availability of raw materials and mineral resources অনেক হাই, that's why তাদের এই অ্যাডভান্টেজটা আছে।
হুম
এখন বাংলাদেশ যেভাবে চীনের সাথে কাজ করতে পারে, বাংলাদেশে কিন্তু ইদানিং অনেক চাইনিজ ইনভেস্টর এখানে মুভ করছে, আসছে এবং দেখছে, কেউ পছন্দ করছে, কেউ পছন্দ করছে না, কেউ হয়তো ইউটিলিটি সার্ভিস হয়তো সেইটা সম্পর্কে বা ইনফ্রাস্ট্রাকচার নিয়ে তারা কিছুটা প্রশ্ন করে, না হলে অনেক বেশি চাইনিজ বিনিয়োগকারী আমাদের দেশে আসতো, বাট এখনও কিন্তু এটা ফ্লো আছে। তো আমি আশা করি যদি আমরা ঠিকমতো তাদেরকে অ্যাড্রেস করতে পারি, তাদের সমস্যাগুলোকে বা তাদের চাহিদাগুলোকে তাদের মতো তো আর পারবো না, কারণ আমরা তো অনেক ছোট দেশ এবং ডেন্সলি পপুলেটেড পপুলেটেড দেশ। আমাদের দেশ হলো মেন হলো ম্যান পাওয়ার, ম্যান পাওয়ার হলো আমাদের মেন শক্তি। আরেক শক্তি হলো বা ছিল, আমরা একসময় কোটা এনজয় করেছি, আমরা একসময় জিএসপি এনজয় করছি, পৃথিবীর আটত্রিশটা দেশে জিএসপি এনজয় করছি।
হুম
সেই সময় কিন্তু বিদেশি দেশ থেকে আমাদের দেশে ইনভেস্ট করতে আসে, ইনক্লুডিং চায়না। আপনি জানেন, আবার চায়নাতে একটা কিছুটা সমস্যা তারা ইয়ে করে, যেহেতু তারা গ্রোয়িং, তারা তাদের ওখানে ম্যান পাওয়ার, তাদের ওখানে কস্ট অফ ডুইং বিজনেস, তাদের ওখানে লেবার কস্ট অনেক হাই হয়ে গিয়েছে, যার জন্য তারা লো কস্ট এরিয়াতে যেতে চায়।
হুম
স্পেশালি শ্রমঘন ইন্ডাস্ট্রি যেগুলো, সেগুলো ওখানে কিন্তু এখন অনেকাংশে বন্ধ হয়ে গিয়েছে, কারণ তারা এখন উন্নতির চরম শিখরে এবং তারা হাইটেক ইন্ডাস্ট্রিতে চলে গিয়েছে।
হুম হুম
তার ফলে হয়েছে কি, অনেক দেশের ইন্ডাস্ট্রি, মার্কিন যুক্তরাষ্ট্র বলেন, আপনি ইউরোপিয়ান কান্ট্রি বলেন, ইউকে বলেন, even even China industry, Chinese industry, Japanese industry, তাদের শ্রমঘন ইন্ডাস্ট্রিগুলো এখন আর কম্পিটিশনে পারছে না, কারণ কস্ট কস্ট অফ লেবার কিন্তু wages high.
হুম হুম
That's why তাদেরকে আমাদের এখানে অ্যাট্রাক্ট করার বিশেষ সুযোগ রয়েছে এবং গত পাঁচ সাত বছরে এটা আছে, কিন্তু আমরা সেইভাবে কিন্তু অ্যাট্রাক্ট করতে পারি নাই, because আমাদের ওইভাবে আমাদের প্রস্তুতিটা নাই।
হুম
এটা হলো বাস্তব কথা।
হুম
বাট চীনারা এই দেশে আসতে চায় এবং they are very much familiar with Bangladesh, তারা খুব ফ্রেন্ডলি এবং তাদেরকে আমরা যদি ঠিকমতো সব কিছু দিতে পারি, শুধু কথাই বললে হবে না, আমরা তো টকিং বেশি করি একটু, এই টকিং করলে হবে না, সিইং is believing, আপনি বাস্তবে কি দিচ্ছেন সেটা দেখেই কিন্তু ইন্ডাস্ট্রি করবে মানুষ।
হুম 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 জি জনাব আজিজ, আমি আবারও আসবো আপনার কাছে। আমি আপনি যে কথা বললেন, আপনার এই কথার সূত্র ধরেই আমি জান্নাত আপার কাছে আসতে চাই। চীনারা অনেক পরিশ্রমী এবং চীনাদের আসলে জীবন জীবনযাপন, কালচার, তাদের প্রতিদিনের লাইফস্টাইল এগুলো এবং বাংলাদেশের সাথে মিল অমিল, এই জায়গাটা যদি আপনি একটু তুলে ধরেন দর্শকদের জন্য।
আমি বলবো যে চীনারা আসলে এত পরিশ্রমী একটি জাতি, যেটা তাদের সফলতার একটা মূল চালিকা শক্তি, মূল চাবিকাঠি আমি বলবো। কারণ চীনারা হচ্ছে তাদের জীবনের প্রতিটা কাজ তারা খুবই নিয়মতান্ত্রিকতার সাথে করে, একদম খাবার থেকে শুরু করে তাদের যে প্রতিদিনের কাজকর্ম বা সব কিছু তারা এত গুছিয়ে করে, তো জীবনের প্রতিটা ক্ষেত্রে তারা তাদের যে নিয়ম শৃঙ্খলা তার কোনো ব্যত্যয় ঘটে না।
হুম
যেমন খুব ছোট্ট একটা বিষয় থেকে যদি আমরা বলি খাদ্যাভ্যাস, তো চীনারা হচ্ছে তাদের যে খাবারের যে সময় থেকে শুরু করে খাবারের নির্বাচন যদি আমরা বলি, প্রত্যেকটা জায়গাতে আমরা দেখি যে তারা সবার আগে সুস্বাস্থ্য এবং মানসিক স্বাস্থ্য এই দুটোর প্রতি তারা খুবই জোর দেয়।
হুম
এবং তারা যখনই যে কোনো খাবার যখন তারা খায়, তারা আগে দেখে যে এই খাবারটা আমার শরীরের জন্য তার কী কী উপকার আছে। হ্যাঁ, যেমন আমরা বাংলাদেশিরা কিন্তু খুব ভোজন রসিক, আমরা কিন্তু খাবারের স্বাদকেই প্রাধান্য দিই, কিন্তু চীনারা খাবারের স্বাদের পাশাপাশি তা শরীরের জন্য কি কি উপকারে আসবে তা নিয়ে কিন্তু খুবই গুরুত্ব তারা দেয়।
হুম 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 আমরা আবারও ফিরবো আলোচনায়। সুপ্রিয় দর্শক, এই পর্যায়ে আমরা নিচ্ছি ছোট্ট একটি বিরতি, ফিরে আসছি বিরতির পর, সঙ্গেই থাকুন। দর্শক, স্বাগত আপনাদেরকে CHINA FOCUS অনুষ্ঠানে, ফিরে যাচ্ছি আবারও আলোচনায়। আমি আবারও আসতে চাই জান্নাত আপা আপনার কাছে। চীনারা আধুনিকায়নের ক্ষেত্রে তাদের ঐতিহ্যকে অত্যন্ত গুরুত্ব দেয়। আমি আপনার কাছে যেটা জানতে চাই, আধুনিক প্রযুক্তি এবং প্রাচীন ঐতিহ্যকে তারা কিভাবে একে অপরের মধ্যে সংমিশ্রণ ঘটিয়ে এগিয়ে চলেছে?
বসন্ত উৎসবকে নিয়ে যদি আমরা বলি যে সেখানে চীনা বসন্ত উৎসব উদযাপনের একটা খুব গুরুত্বপূর্ণ একটা সেগমেন্ট হচ্ছে নববর্ষের ঠিক আগের রাতে পরিবারের সবাই মিলে একটা রিউনিয়ন ডিনার করে, যেখানে পরিবারের সব সকল সদস্যরা একসাথে তারা রাতের খাবারটা খায়।
হুম আচ্ছা।
তো সেই রিউনিয়ন যে ডিনার, সেটা ট্র্যাডিশনালি কিন্তু তারা হচ্ছে বাসায় প্রস্তুত করতো। এখন আধুনিক এই সময়ে দেখা যায় চীনারা সেই রিউনিয়ন ডিনারটা অনেক সময় রেস্টুরেন্টে করে।
হুম হুম
তো এতে যেটা হয়, তাদের এই কর্মব্যস্ত জীবনে কোনো প্রভাবও পড়ে না, কিন্তু পরিবারের যে ঐতিহ্য, সবাই মিলে একসাথে রাতের খাবার খাওয়া, বছরের প্রথম ডিনারটা একসাথে করা, সেটা তারা মেনটেন করছে।
হুম
আরেকটা বিষয় আমরা বলতে পারি যে চীনারা নববর্ষ উদযাপনের সময় হচ্ছে আতশবাজি ফোটায়, যেটা আমরা জানি যে পরিবেশের জন্য আসলে বেশ ক্ষতিকর। তো এখন চীন সরকার যেটা করছে যে আতশবাজির ব্যবহারটা কমানোর ব্যাপারে উৎসাহিত করছে, কিন্তু একই সাথে যেহেতু আতশবাজিটা চীনা ঐতিহ্যের সাথে একটি খুবই ওতপ্রোতভাবে জড়িত একটি বিষয়, তো এটাকে তো আসলে বাদ দেওয়া যাবে না। তো কিভাবে তাহলে এই প্রযুক্তির এই সময়ে ঐতিহ্যটাকে ধরে রাখা যায়, একই সাথে পরিবেশ দূষণটাকেও প্রতিরোধ করা যায়?
হুম হুম
তো এই চিন্তা থেকে এখন যেটা এসেছে যে ইলেকট্রনিক ফায়ার ক্র্যাকার্স, যেটা হচ্ছে ফায়ার ক্র্যাকারের শব্দটা হবে কিন্তু সেখানে কোনো বারুদ থাকবে না, অর্থাৎ শুধু শব্দ হবে সেখানে, যাতে হচ্ছে তাদের হ্যাঁ লাইটিং থাকবে কিন্তু সেখানে কোনো বারুদ থাকবে না।
হুম কোনো লাইটিং থাকবে না বা আলো আলো ছাড়া? আচ্ছা আচ্ছা আচ্ছা।
আবার অনেক সময় এমনও হয় যে তারা তাদের মোবাইল ফোন বা যে ট্যাবলেট আছে তার মাধ্যমে শুধু সাউন্ডটা হচ্ছে প্লে করে, যেখানে ফায়ার ক্র্যাকার শব্দ হবে, কারণ চীনারা বিশ্বাস করে এই শব্দের মাধ্যমে অশুভ শক্তি দূরে থাকে এবং নতুন বছর বা যে কোনো নতুন বিষয়, যে কোনো শুভ কাজ অনেক সুন্দরভাবে সম্পন্ন হবে।
হুম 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 হুম
তো এইভাবে তারা আধুনিকতার সাথে তার ঐতিহ্যের একটা মেলবন্ধন ঘটিয়েছে, যেখানে পরিবেশ দূষণ হচ্ছে না, কিন্তু তাদের যে ট্র্যাডিশন সেটা বজায় থাকছে।
ধন্যবাদ আপনাকে।
জি।
জনাব আজিজ, আপনার কাছে আরেকটু জানতে চাচ্ছি যে এই যে বিনিয়োগের বিষয়টা নিয়ে আপনি কথা বলছিলেন, বাংলাদেশে চীনের বিনিয়োগের কি কি ধরনের, কোন কোন ধরনের বিষয়গুলোতে প্রবণতা বেশি এবং কোন কোন বিষয়ে চীনাদের, চীনা বিনিয়োগকারীদের আকর্ষণ রয়েছে বাংলাদেশের এই মার্কেটে?
চায়না গত ফিফটি থ্রি ইয়ার্স কিন্তু বাংলাদেশের ডেভেলপমেন্ট পার্টনার।
হুম
আপনি জানেন যে আমাদের দেশে মেজর যত মেগা প্রজেক্ট আছে এবং অবকাঠামোগত সবখানে কিন্তু চীনের এখন ডোনেশন বলেন, গ্র্যান্ট বলেন, যেটাই বলেন, সে তাদের আর্থিক সহযোগিতা আছে এবং টেকনোলজিক্যাল হেল্পও আছে। তো অন the other hand চীনা দেখেন আপনি ইপিজেডগুলোতে, শুধু ইপিজেডগুলোতেই তাদের সবচেয়ে বেশি ইন্ডাস্ট্রি।
হুম
ওয়ার্ল্ডের যত ফরেন ইনভেস্টর আছে তার মধ্যে চীন এক নম্বরে ইপিজেডগুলোতে।
হুম
একশো পনেরোটা ইন্ডাস্ট্রি এখন অপারেশনে আছে, আরও বিশ পঁচিশটা এখন আন্ডার পাইপলাইনে আছে।
হুম
তো that means তারা আসতে চায়, কিন্তু আমাদের প্রচুর পরিমাণে রেডি জায়গা নেই। সবাই বলবে কিন্তু আছে, কিন্তু আসলে কিন্তু নাই।
হুম
মানে রেডি জায়গা মানে কি? জায়গা সেখানে ইনফ্রাস্ট্রাকচার, রাস্তাঘাট, স্ট্র্যাটেজিক লোকেশান, লোকেশানটা সুন্দর হইতে হবে। এই জিনিসটাই আমরা আমরা কিন্তু অনেক সময় বোঝাতে পারি না। তারপরে সেখানে সুইট ওয়াটার, ইন্ডাস্ট্রিয়াল ইউজের জন্য ওয়াটার, কোয়ালিটি পাওয়ার, গ্যাস তো ধরেন এখন একটু সমস্যা আছে, এই জিনিসগুলো না থাকে, ইভেন আপনার এই পানিটাই কিন্তু অন্যতম একটা বিষয়। তো এগুলো যদি থাকে, তারপরে আমাদের যে ease of doing business, ease of doing business, এটা তো বাংলাদেশে আপনি জানেন, আমরা সবাই বলি আমরা ওয়ান স্টপ সার্ভিস দিচ্ছি, বাস্তবে তো তা হচ্ছে না। বাস্তবে কিন্তু খুবই কম। আপনি যান একটা ইন্ডাস্ট্রি করতে, যেহেতু আমি ইন্ডাস্ট্রিয়াল লাইনে এই কনসালটেন্সি করি, আঠাইশটা লাইসেন্স লাগে তাদের total, and it will take one year to one and even two years also.
hmm হুম
তো মানুষ কিভাবে করবে? কারণ অন্যান্য দেশে মানুষ দুই মাসে তিন মাসে ইন্ডাস্ট্রি চালু করে দিচ্ছে।
না, এখন বিডা উদ্যোগ নিয়েছে, বিডা কাজ করছে। তারা যেমন ব্যাংকের মতো, ব্যাংকে যেমন একটা ফ্রন্ট হেল্প ডেস্ক থাকে, সেই হেল্প ডেস্কের একজন কর্মকর্তাই সকল কাজ সম্পন্ন করে করে দেয়, সেরকম বিডায় একটা এরকম বুথ চালু হয়েছে যে আপ কোনো বিনিয়োগকারীকে আর বিভিন্ন দরে দাঁড়ে দাঁড়ে দৌড়াতে হবে না, তিনি গিয়ে হেল্প ডেস্কে বলবেন, হেল্প ডেস্কের কোনো কর্মকর্তা কোথা থেকে কোন পারমিশন নিয়ে কাজ করতে হবে তিনি এইটা করে দিবেন।
না আপনার না ঠিক আছে, বিডা আপ্রাণ চেষ্টা করেছে এবং করছে, এবং অনেক অর্গানাইজেশনই করছে, ব্যবসা করছে, ভেজা করছে, বাট ওয়ান স্টপ সার্ভিস।
আসলে এই জাতীয় কিছু বিষয়গুলো কাজ হচ্ছে। হুম
এখন ওয়ান স্টপ সার্ভিস, আপনার হাতে পাঁচটা পাওয়ার আছে, পাঁচটা জিনিস আছে, আপনি পাঁচটি জিনিস না হয় দিতে পারলেন, it is call one stop service.
হুম হুম
But if you tell that I have hundred of one stop service, how you'll do it?
হ্যাঁ, exactly, this is the problem.
আপনি গ্যাস আমাকে দিতে পারবেন, আপনি ওয়াটার দিতে পারবেন, আপনি রিকোয়েস্ট করতে পারবেন, আপনি পার্সু করতে পারবেন, আপনি
হুম
আর কি দিতে পারবেন আপনি? ইনফ্রাস্ট্রাকচার দিতে পারবেন, আপনি ল্যান্ড দিতে পারবেন, আপনি স্ট্যান্ডার্ড ফ্যাক্টরি বিল্ডিং দিতে পারেন।
হুম
আপনি জানেন না এখন চাইনিজ বিনিয়োগকারীরা আসে বিশাল বিশাল ইন্ডাস্ট্রি নিয়ে, not only garments, garments to car manufacturing পর্যন্ত, ড্রোন ম্যানুফ্যাকচারিং, ইপিজেডও ড্রোন ম্যানুফ্যাকচারিং এসেছে।
হুম hmm
বাট কথা হলো যে আপনি তো সব দিতে পারছেন না, এটা আপনার দোষ না, কিন্তু আমি বলতে পারি না আমি ওয়ান স্টপ সার্ভিস দিচ্ছি। সাপোজ গ্যাস আপনার হাতে, পাওয়ার, তা আমি কিভাবে দিব?
হুম
আমি রিকোয়েস্ট করতে পারি, পার্সু করতে পারি।
হুম
তো ওয়ান স্টপ সার্ভিস বলতে আমরা বুঝি যে এগুলো একই আমব্রেলার আন্ডারে with power, with power delegation থাকবে, সেখানে তারা দিবে।
এই জায়গায় আমার প্রশ্ন যে এই জায়গাগুলোতে যে সমস্যা, আপনার দৃষ্টিকোণ থেকে সমাধানের উপায় কি?
হুম যে প্রত্যেকটা অর্গানাইজেশনের নিজস্ব এনক্লেভ থাকতে হবে, ইন্ডাস্ট্রিয়াল এনক্লেভ থাকতে হবে উইথ ফুল ফ্যাসিলিটি। সেখানে কাস্টমস থাকবে, সিকিউরিটি থাকবে, ইম্পোর্ট এক্সপোর্ট পারমিশন দেওয়ার মতো ইয়ে থাকবে, সব কিছু। এটাকেই বলে ওয়ান স্টপ। ওয়ান স্টপ তো বলা যাবে না, ওয়ান উইন্ডো সার্ভিস বা মেনি মানে কি বলে সার্ভিসেস আর দেয়ার, আপনি সেটা স্পিডিয়েস্ট করতে পারেন। এটা যদি তাদেরকে আমরা চার মাসে করতে পারি, তিন মাসে সে কনস্ট্রাকশন ফ্যাক্টরি বিল্ডিং স্টার্ট করতে পারে, then people will be more attractive. আমাদেরকে অনেক বেশি ইমপ্রুভ করতে হবে।
এই জায়গাগুলোতে আমাদের যথেষ্টভাবে মনোযোগ দিতে হবে আমাদের কর্তৃপক্ষকে। ধন্যবাদ জনাব আজিজ। আমি একটু আসতে চাই আবারও একটু লাইট আলোচনার মধ্যে, যে চীনা খাবারের জনপ্রিয়তা বিশ্বব্যাপী এবং চাইনিজ ফুড বা চাইনিজ আইটেম, এই যে চীনা খাবারের জনপ্রিয় এত কেন আসলে, এর আপনি যদি একটু ব্যাখ্যা করেন।
আচ্ছা, চীন আসলে এত বড় একটা দেশ এবং জলবায়ুর ভিন্নতার কারণে এবং চীনের ভিন্ন ভিন্ন অঞ্চলে মানুষের খাদ্যাভ্যাসের কারণে আসলে চীনে অনেক ধরনের খাবার আসলে পাওয়া যায় এবং এই খাবারগুলোকে মূলত আটটা ভাগে ভাগ করা যায়, যেটাকে চাইনিজে বলে পাতা ছাইসি।
হুম
যেমন আমরা যদি সিচুয়ান খাবারের কথা বলি, সিচুয়ান খাবার হচ্ছে একটু ঝাল ঝাল হবে, তাহলে যারা ঝাল খাবার পছন্দ করে তারা সিচুয়ান খাবার পাবে।
হুম
আবার যারা খাবারটা একটু লাইট পছন্দ করে, অর্থাৎ একটু কম মশলা হবে, খাবারের উপকরণগুলোর মূল যে স্বাদ সেটা বজায় থাকবে, তাদের জন্য আছে কংদং প্রভিন্সের ইয়ে ছায় বা কংদং প্রভিন্সের খাবার। তো এই কারণে হচ্ছে কি, এত বৈচিত্র্যের কারণে প্রত্যেকেরই পছন্দের খাবার যেমন হয় তার কিছু না কিছু সে চীনা খাবারের মধ্যে পাবেই। চীনা খাবারের বৈচিত্র্যতা, তার স্বাদ এবং যে উপকরণের সহজলভ্যতা, এই সব কিছু মিলে আসলে গোটা পৃথিবীতে আসলে চীনা খাবার খুবই জনপ্রিয় হয়েছে।
ধন্যবাদ জনাব আজিজ। আমরা অনুষ্ঠানের সর্বশেষ শেষের দিকে চলে আসছি। সর্বশেষ প্রশ্ন দিয়ে শেষ করতে চাই যে বিশ্বব্যাপী এক ধরনের ট্যারিফ ওয়ার চলতেছে। ট্রাম্প প্রশাসন ক্ষমতায় আসার পর আমেরিকা যুক্তরাষ্ট্র চীনা পণ্যে আরও নতুন করে টেন পার্সেন্ট ট্যাক্স আরোপ করেছে। পক্ষান্তরে চীনা চীনও মার্কিন কিছু পণ্যে ট্যাক্স আরোপ করেছে। এই যে ট্যাক্স ট্যারিফ বা ট্যাক্স ওয়ার, এইটা আসলে দুদেশের জন্য কতটুকু আসলে কল্যাণ? প্রত্যেকটা জিনিসের একটা রাষ্ট্র যখন কোনো সিদ্ধান্ত নেয়, পজিটিভ নেগেটিভ চিন্তা করি তো নেয়, আসলে এর মধ্যে রাষ্ট্রগতভাবে আসলে তাদের লাভের কি জায়গাটা আছে এবং বিশ্ব অর্থনীতিতে এর প্রভাব কি?
ট্রাম্প প্রশাসন এসে ট্যাক্সের কথা বলতেছে, এটা তো আগেও ছিল। তারা বিভিন্ন সময় চায়নার উপরে পৃথিবীর অন্যান্য উন্নত দেশ বিভিন্ন ধরনের ট্যাক্স আরোপ করে। That means তখন যখন এই ট্যাক্সটা বা শুল্ক আরোপ করে ইম্পোর্টের উপর, তখন কিন্তু যে এক্সপোর্টার তার উপর একটা প্রভাব পড়ে, কারণ তার এক্সপোর্টটা কমে যায়, তার উৎপাদনটা কমে যায়। আর যারা রিসিভার ট্যাক্সটা তারা ইম্পোজ করলো, তারা কিন্তু তাদের ইনকামটা একটু বাড়লো। কিন্তু এটা তো হচ্ছে কি, এরা যখন আবার পাল্টা দেয় তখন এটাকে বলে একটা ট্যাক্স, এটাকে যুদ্ধ বলবো না, ট্যাক্স ডিসপিউট বলবো আর কি, যুদ্ধ বলা ঠিক হবে না।
হুম হুম
তো এটাতে আবার কিছুটা আমরা লাভবান হওয়ার কিছু ছোট ছোট দেশ যারা, তাদের সম্ভাবনা বেশি। কেন চায়নাতে যদি ট্যাক্স আরোপ করে তখন তারা কোথায় গেছে গিয়েছে কম্বোডিয়া গিয়েছে। কম্বোডিয়া যখন আবার ট্যাক্স আরোপ হয়েছে তখন কম্বোডিয়া কিন্তু এই বাংলাদেশ, ইন্ডিয়া, থাইল্যান্ড বিভিন্ন জায়গায় যাচ্ছে।
হুম
মায়ানমারে আপনার চায়নারা গিয়েছে, অনেক অনেক বিদেশি গিয়েছে, জাপানিজরা গিয়েছে। বাট মায়ানমারে যেহেতু নিরাপত্তা সমস্যা, ওই দেশে তো আর ইনভেস্ট করার মতো পরিবেশ নাই, তারাও কিন্তু আমাদের বাংলাদেশে আসতে চায়, শুধু ট্যাক্সের জন্য না।
হুম
আমাদের কিন্তু রিয়েলি অনেক সম্ভাবনা ছিল, এখনও আছে। প্রকৃতপক্ষে রিয়েলি আমরা কতটুকু কাজ করি এটা কিন্তু বাস্তবে পরীক্ষা করলে দেখা যাবে, কাগজে কলমে বা বক্তৃতায় কিন্তু দেখা যাবে না।
হুম হুম হুম
আপনি বাস্তবে পরিবীক্ষণ করেন, আপনি মূল্যায়ন করেন আসলে কতটুকু হচ্ছে, এইটা মনিটর করা খুবই জরুরি।
হুম জি,
দেখবেন তাহলেই নিচের দিকে কাজ হচ্ছে, আর না কাজ হবে না।
আপনাকে ধন্যবাদ জান্নাতুন নাহার, আপনাকেও ধন্যবাদ এজেড এম আজিজুর রহমান। সুপ্রিয় দর্শক, চায়না ফোকাসে আজকে আমরা আলোচনা করছিলাম চীনা জাতির জীবন আচরণ, চীনের ঐতিহ্য, সংস্কৃতি নিয়ে, পাশাপাশি বাংলাদেশে বিনিয়োগের ক্ষেত্রে কী ধরনের নীতি এবং ইনফ্রাস্ট্রাকচার প্রয়োজন সেটা, যেটা বাংলাদেশের অর্থনীতির জন্য এবং চীন বাংলাদেশ বন্ধুত্বের জন্য অত্যন্ত জরুরি। আপনাদের সবার জন্য শুভকামনা। দেখা হবে আগামী পর্বে, সে পর্যন্ত ধন্যবাদ সবাইকে।